আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বৃহস্পতিবার দিন একটা টস আমরা করেছিলাম কুমিল্লা লাকসাম থেকে হবিগঞ্জ। এয়ার ডিস্টেন্স মেবি 132 কিলো ছিল। সেখানে আমাদের দুইটি কবুতর আমরা হারিয়ে ফেলেছিলাম। তো আজকে একটি কবুতর ব্যাক করেছে। তো কী অবস্থায় কবুতর আমাদের loft থেকে বের হয় আর কি অবস্থায় আসে তার একটা নমুনা বা তার একটা রূপরেখা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন কবুতরটির অবস্থাটা আপনারা একটু দেখেন। ফেদারের মধ্যে আপনার কাদা লাগানো, এদিকের ফেদারটা তো সেম অবস্থা, কাদা লাগানো। দেখেন পায়ের অবস্থা দেখেন, ট্যাগ বলতে কি জিনিস আমরা দেখতেই পারতেছি না বা চিনতেই পারতেছি না। কবুতরের পা কি এমন ছিল? অবশ্যই না, কাদা লাগানো অবস্থা পায়ে। কবুতরটিকে আমরা এন্ট্রিও করিনি, কারণ কবুতরটি আমাদের ছিল না। সর্বশেষ যেটা দেখাবো সেটা হচ্ছে কবুতরের বুকের অবস্থা দেখেন। কবুতরের ওজন সর্বোচ্চ 100 থেকে 125 গ্রাম হবে। একদম শুকিয়ে গেছে, বুকটা একদম শুকিয়ে গেছে। বৃহস্পতি, শুক্র, শনি, রবি 4 দিন কবুতরটি বাহিরে ছিল, কোথাও নামেনি, কোথাও কিছু খায়নি, যার কারণে কবুতরটি শুকিয়ে গেছে। তো আশা করি যেহেতু loft এ এসে পৌঁছে গেছে, কোথাও নামেনি, তাহলে ওকে আমরা রিকভারি নিয়ে যেতে রিকভারি করতে পারবো ইনশাল্লাহ। দোয়া করবেন, বাকিটা আল্লাহর ইচ্ছা। এবার পাটাকে পরিষ্কার করে কবুতরটাকে হালকা গোসল দিয়ে আমরা পরবর্তী স্টেপে চলে যাব। কবুতরটিকে আমরা গোসল করে দিলাম, পায়ের নোংরাগুলা পরিষ্কার করে দিলাম। এবার কবুতরকে আমরা এই পানিটা পরিবেশন করব না, আলাদা অন্য পানি পরিবেশন করব। আগে খাবার দিতে হবে ওকে, ভালো খাবার দিতে হবে। ভালো একটা খাবার ওকে পরিবেশন করতে হবে। ওর খাবার যথেষ্ট রুচি রয়েছে। এবং আজকে যেটা ঘটলো সেটা হচ্ছে, অন্যান্য দিন কবুতর কম বেশি মানুষকে ভয় পায়, আজ কিন্তু সে ভয় পায়নি।
খুবই ভালো একটা কবুতর, কিন্তু আমরা আগামী রেসে ওকে মিসিং করলাম। তবে হ্যাঁ, ওকে রিকভারি পরে রিস্কের উপর, আমি পরবর্তী রেসে ওকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আশা করি এর ভিতরেই পরিপূর্ণরূপে সুস্থ হয়ে উঠবে ইনশাল্লাহ। ওর ভিতর একদম শুকানো, যে কারণে ও খেতে পারতেছে না, খেতে ওর খুব কষ্ট হইতেছে। যাই হোক, আমরা ওর জন্য পানির ব্যবস্থা করি। আমরা ওর জন্য গরম পানি আর ঔষধ মিশ্রিত পানি ওকে আমরা উপহার দিলাম। তবে আমি শিওর ওটা মাঠে পানি খেয়ে এসেছে, যে কারণে পানির প্রতি তার তেমন একটা আকর্ষণ নেই, খাবারের প্রতি যে পরিমাণ আকর্ষণ আছে। আর এই বিষয়টা আমি 100% শিওর, বাস তাকে তাড়া করে কোথাও না কোথাও নিয়ে গেছে, যে কারণে ও ফিরতে অনেকটা লেট হয়েছে। ছোটো খাবারটা তার পছন্দ নয়, বড় খাবারটা আমি পছন্দ। আমরা তাকে আবারও আরেকটু বড় খাবার দেওয়ার চেষ্টা করি। একটা প্রাণী কতটুকু অবলা একটি প্রাণী, রেসের ময়দান থেকে সে টসের ময়দান থেকে টস করতে গিয়ে সেদিন হয়তোবা বাজের দ্বারা দৌড়ানি খেয়েছে, যে কারণে কবুতরটির এই অবস্থা হয়েছে। 2017 সালের কবুতর, কবুতরটি 2017 সালের কবুতর। দেখেন ওর পাকস্থলটা এতই ছোটো হয়ে গেছে, এতই ছোটো হয়ে গেছে যে ওর খাবার গ্রহণ করতে কষ্ট হচ্ছে। আজকে 4 দিন যাবত ও উপোস। যাই হোক, আমি পানি দিয়ে রাখলাম, যদি পানিটা খায় তাহলে ভালো, আর না যদি খায় তাহলে তাকে খাইয়ে দিতে হবে। হালকা পরিমাণ পানি তাকে খাইয়ে দিতে হবে, আর যদি নিজে নিজে খেয়ে নেয় তাহলে তো ভালো। দেখা যাক কী হয়, আল্লাহ ভরসা। একদমই খেতে পারতেছে না, পানির প্রতি তার কোনো আকর্ষণ নেই, তবে খাবারের প্রতি আছে।
আশা করি ওকে জায়গায় নিতে এক সপ্তাহ সময় লাগবে এবং এক সপ্তাহের ভিতরেই সে আগের জায়গায় চলে যাবে ইনশাল্লাহ।